কক্সবাজারের রামুর পাহাড় ঘেরা এক গ্রামে আছে এক রহস্যময় গুহা, যার নাম শুনলে গা ছমছম করে। তার নাম কানা রাজার সুড়ঙ্গ। স্থানীয়দের কাছে এটি পরিচিত আধার মানিক নামে। চলুন আজকের গল্পে ঘুরে আসি রহস্যে ঘেরা এই আধার জগতে। দুই হাজার আঠারো সালের শেষের দিকে প্রথম আলোড়ন তোলে এই গুহা। রামু উপজেলা থেকে মাত্র পাঁচ কিলোমিটার পূর্বে কাওয়ারখোপ ইউনিয়নের উখিয়ার ঘোনায় সুউচ্চ পাহাড়ের গায়ে লুকিয়েছিল এই রহস্য, যেখানে বছরের পর বছর ধরে গা ছমছমে গল্পের মতো ছড়িয়ে আছে লোককথা। একজন অদ্ভুত রাজা, যিনি ছিলেন অন্ধ, আর যিনি হারিয়ে গিয়েছিলেন এই আধারের গভীরে। স্থানীয় যুবক সালামত উল্লাহ জানান, এই গুহার কথা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি। আগে ভয় পেতাম, কেউ যেত না। এখন অবশ্য রামু থেকে লোকজন আসা যাওয়ার ফলে আমরা নিজেরাও যেতে শুরু করেছি। তবু একটাই প্রশ্ন, ভেতরে কি আছে, কি লুকিয়ে আছে কানা রাজার সুড়ঙ্গের গভীরে? প্রথম যারা এই রহস্যের মুখোমুখি হন তাদের একজন হলেন কক্সবাজার আর্ট ক্লাবের সভাপতি তানভীর সরোয়ার। তিনি বেশ কষ্ট করে গুহার মধ্যে ঢুকে পড়েন। প্রবেশমুখ ত্রিভুজাকৃতির, মাটি থেকে প্রায় পঁচিশ ফুট উঁচুতে। হামাগুড়ি দিয়ে প্রায় সত্তর ফুট পর্যন্ত এগিয়ে যান তিনি। ভেতরে ছিল এক বিশাল খালি জায়গা, যেমনটা আমরা ঘরের রুমে দেখি। সেইখান থেকেই নাকি আরো গলি বেরিয়েছে। তানভীরের ধারণা, ভেতরে পুরনো মূল্যবান ফলক বা নিদর্শনও থাকতে পারে। ভবিষ্যতের দিকে তাকিয়ে আশার আলো দেখিয়েছেন প্রত্নতত্ত্ববিদরাও। সরকারি প্রত্নতাত্ত্বিক বিভাগ ইতিমধ্যে আধার মানিককে তালিকাভুক্ত করেছে। গবেষণা কাজ শুরু হওয়ার কথা চলছে খুব শিগগিরই। এ কাজে যোগ দেবে ডেনমার্কের একদল গবেষকও। ব্যবহার হবে অত্যাধুনিক স্ক্যানার প্রযুক্তি। তবে গল্পটা এখানেই থেমে থাকছে না। ইতিহাসের পাতা উল্টে যখন চোখ যায় তখন দেখা মেলে এক কিংবদন্তির। ঐতিহাসিক শিরূপন বড়ুয়া জানান, এই কানা রাজা ছিলেন আসলে আরাকানের দেশপ্রেমিক রাজা চিনপিয়ান। সতেরোশো আটানব্বই সালে বর্মী রাজাদের হাতে পরাজিত হয়ে তিনি হাজারো অনুসারী নিয়ে নাফ নদী পেরিয়ে আশ্রয় নেন কক্সবাজার অঞ্চলে। এখানে কাটাতে থাকেন আত্মগোপনের দিন। জে ই হার্ভের লেখা হিস্ট্রি অব বার্মা বইয়ে লেখা আছে, আঠারোশো পনেরো সালে চিনপিয়ান অসুস্থ হয়ে মারা যান। তখনও তিনি ছিলেন আত্মগোপনে। লোককথায় জানা যায় সেই সময় তিনি ছিলেন এই আধার মানিক গুহার ভেতরে। আর তার মৃত্যুর পর স্থানীয় বৌদ্ধ ভিক্ষুরা গুহার আশেপাশেই তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করেন। তারপর থেকেই এই গুহা হয়ে ওঠে কানা রাজার স্মৃতিবাহী এক নিদর্শন। লোকজন বলতো এই গুহার ভেতরে রাজা আজও ঘুমিয়ে আছেন, হয়তো রক্ষা করছেন তার শেষ সম্পদ। আর তাই আজও এই গুহা রহস্যে ঘেরা, আগ্রহে ভরা। এই ছিল আমাদের আজকের রহস্য গল্প, কক্সবাজারের আধার মানিক বা কানা রাজার সুড়ঙ্গের গল্প। রহস্যটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এমন আরো রহস্যে ঘেরা গল্প জানতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।